হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে হাতে কাটা সেমাই তৈরি করব। সেমাই বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পানি। পানির মধ্যে আমি সামান্য একটু লবণ দিব, দিয়ে আমি পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। আমি যে চামচ দিয়ে চাউলের গুঁড়াটা দিলাম, এই চামচ তো সবারই কম বেশি ঘরে আছেই। এই চামচ দিয়ে আমি আড়াই চামচ চাউলের গুঁড়া দিয়ে এখন আমি ঢাকনাদা ঢেকে চাউলের গুঁড়া সেদ্ধ করে নেব। পানিটা খুব ভালোভাবে কয়েক মিনিট ফুটিয়ে নেবেন, তাহলে দেখবেন যে চাউলের গুঁড়াটা অনেক সুন্দর নরম হবে আর সেদ্ধ হয়ে যাবে। চাউলের গুঁড়া খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব কড়াই থেকে। চাউলের ময়ানটা এখন আমি হাত দিয়ে ভালো করে মুথে নেব। আমি এখন অল্প অল্প করে চাউলের ময়ানটা নিয়ে এসে এটা ছোট ছোট করে লেচি কেটে নেব। এই চাউলের নলিটা একদম চিকন করে নিলে সব থেকে বেশি ভালো হয়, তাহলে দেখবেন যে হাতের তালুতে কেটে আরাম পাবেন। আর যদি মোটা হয় তাহলে দেখবেন যে পিঠাটাও কিন্তু মোটা মোটা হবে। আপনি যেভাবে পিঠাটা বানাবেন সেই অনুযায়ী এরকম করে নলি বানিয়ে নেবেন। আমি প্রথমে কয়েকটা এরকম করে চিকন চিকন করে নলি বানিয়ে নেব। আমার এই পিঠাটা একদম ছোট হবে না, আবার একদম যে বড় তাও হবে না। আমি মাঝারি সাইজ করে বানিয়ে নিব। এই সময় পিঠা বানাতে ভালো লাগে, কিন্তু এত চালু না বা এত হাত চলে না। কিন্তু পারি মোটামুটি, কিন্তু মা চাষিদের মতো এত চালু না, এত সুন্দর করে বানাতে পারি না। যারা হাত দিয়ে ডলে ডলে না বানাতে পারেন তাহলে তারা ছোট ছোট করে গুটি করে নিয়ে হাতের তালুতে ঘষা দিবেন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে পিঠাটা হয়ে যাবে। আমি এরকম করে সবকটা পিঠা বানিয়ে নিব। বানিয়ে নিয়ে এখন আমি চুলায় দুধ বসিয়ে দিব। দুধ আমি আগে জাল করে ঘন করে নিয়েছি, এখন আমি বেশি জাল করব না। দুধের মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি লবণ, একটা তেজপাতা আর দিয়ে দিব দুইটা সাদা এলাচ। দেখেন আমি পিঠা ঠিক এভাবে সুন্দর করে বানিয়ে নিয়েছি। দুধের মধ্যে যে আমি দুইটা সাদা এলাচ দিয়েছি, সাদা এলাচ কিন্তু আমি থেতো করে দিয়েছি। সাদা এলাচ অবশ্যই থেতো করে ওই যে কালো যে বিচিটা আছে ওটা একদম গলিয়ে দিবেন, তাহলে দেখবেন যে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে আর খেতে খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু গুঁড়া দুধ দিবেন। গুঁড়া দুধ দিলে দেখবেন যে সেমাই পিঠার স্বাদটাই অন্যরকম হবে। অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন। আমি তখন গুঁড়া দুধ দিয়েছিলাম, আমি আবারও দুধ উঠিয়ে নিয়ে গুঁড়া দুধ মিশিয়ে আবারও দিয়ে দিলাম। গুঁড়া দুধ আমি একবারে বেশি করে দিলাম না যেন দলা ধরে না যায়, তার জন্য দুধ উঠিয়ে নিয়ে তারপরে মিশিয়ে তারপরে দিয়ে দিলাম। মাঝে আমি চুলার জাল মাঝারি আজে রেখে ঢাকনাদা ডেকে দিয়েছিলাম যেন পিঠাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। দুধের মধ্যে যে তেজপাতাগুলো আছে আমি সেইগুলো একটা একটা করে উঠিয়ে নেব। আমার মতন করে শুধু একবার এরকম করে সেমাই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। এই সেমাই পিঠা যখন দুধের মধ্যে দিবেন তখন অল্প অল্প করে দিবেন আর একবার করে নেড়ে দিবেন, তাহলে দেখবেন যে দলা ধরে যাবে না। দুধের মধ্যে যদি একবারে সেমাই পিঠা ঢেলে দেন তাহলে দেখবেন দলা ধরে যাবে। আমি গুড় দিয়ে দিব এখন, খেজুরের গুড়। খেজুরের গুড় আমি আলাদা জাল করে নিয়েছি।
দুধের মধ্যে ডাইরেক্ট আমি খেজুরের গুড়টা দিলাম না, কারণ দিলে যদি ফেটে যায় তার জন্য। চুলার জাল মাঝারি আঁচে রেখে আমি সেমাইটা রান্না করে নিচ্ছি। দেখেন কত সুন্দর ঘন হয়ে গেছে। আর এই পিঠাটা আমি রাতে বানালাম, তো সকালে ঠান্ডা ঠান্ডা খাবে। আর এই ঠান্ডা পিঠা খেতেই বেশি ভালো লাগে। আমার পিঠা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এই পিঠা গরম গরম খাওয়ার থেকে দেখবেন যে সকালে ঠান্ডা জমে থাকবে, এই পিঠাটা তখন খেতে বেশি ভালো লাগে। তার জন্য আমি রাতে রান্না করলাম। আমার পিঠা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।